আমার শ্বশুরের নামে ছোট পরিসরে মিলাদের আয়োজন করেছিলাম। সেখানে কী কী খাবার দাবার ছিল এবং কারা কারা এসেছিলো সে সব কিছুই আজকে ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমাদের ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার শ্বশুরে মারা গিয়েছে অনেক দিন আগে, প্রায় 8-9 মাস হয়ে গিয়েছে। তো আমরা একটু ছোট পরিসরে মিলাদের আয়োজন করেছিলাম। তো এই যে সবাই এসেছে, এখন মিলাদের জন্য কী কী খাবার দাবার রান্না করব সেটাই দেখাবো। এখানে আমরা আমাদের ঘের থেকে মাছ ধরেছিলাম। তো আমি চিন্তা করতেছি এই মাছগুলো আমার শ্বশুরে তার নিজ হাতে ঘেরে ফালিয়েছিল, কিন্তু আজকে সেই পৃথিবীতে নেই। যা আমার শ্বশুরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, দোয়া করি। আপনারাও আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। খুবই ভালো মানুষ ছিল, আমাদেরকে খুবই ভালোবেসেছে। দোয়া করি আল্লাহর কাছে তিনি জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। তো এই যে সেই মাছগুলো ধরেছিল, সেখান থেকে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। আর এখান থেকে কিছু মাছ আমরা রান্না করেছি, আর এইখানে রান্না করেছিলাম ছোট মাছ। এটা হচ্ছে আগের দিনকার ভিডিও, যেদিন মিলাদ হবে তার আগের দিন রাত্রেবেলা এই মুরগিগুলো এনেছিল। সেই মুরগিগুলো কেটে পরিষ্কার করে রেখে দিয়েছে যাতে সকালবেলা রান্নাবান্না করতে কোনো ধরনের অসুবিধা না হয়। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছিলাম, এখানে আলু ভাজি করেছিলাম আর সাথে আছে রুটি। সেই রুটি খেয়ে কাজে লেগে পড়েছি। সব ধরনের মশলাগুলো আমাদেরকে রেডি করতে হবে, সব ধরনের বাটাবাটি কাজ শেষ করে যেন রান্না করতে কোনো অসুবিধা না হয়। আর এখানে মিলাদে যেহেতু ছোটো পরিসরে করা হচ্ছে, তাই বাহিরের মানুষ ওরকমভাবে দাওয়াত করা হয়নি। মাদ্রাসা থেকে 10 জন এতিম ছাত্র এসেছিল, আমাদের মসজিদের হুজুর ছিল, আর আমাদের বাড়ির মুরব্বীরা, চাচা, বাচ্চারা এরাই ছিল আর কি। তো এই যে পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন হলুদ মরিচ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এই সাইডে রান্না করা হচ্ছে মুরগির গোশত, আর ওই সাইডে ভাত। তো আমরা সবাই মিলে রান্না করতেছি হাতে হাতে। সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু কোনো কাজে কষ্টের হয় না, সব কিছু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এদিকে রান্নাবান্না চলতেছে, আর আমার খুবই চা খাওয়ার ক্রেভিং উঠেছে। আর যারা মাদ্রাসা থেকে এসেছিলো তারা কোরআন শরীফ খতম দিচ্ছে, তাদেরকে চা জাল দিয়েছিলাম, আর আমি এই যে চা খাচ্ছিলাম। আর দেখেন বাহিরে প্রচণ্ড বৃষ্টি পড়তেছিল, এমন একটা ওয়েদার ছিল। তো এই যে আমার মুরগি রান্না অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এটা উঠিয়ে রেখেছি। আর এখনও আমাদের মাছ রান্না করা বাকি আছে। আর মাছের সাথে আজকে লাউ রান্না করব। তো লাউটাও চুলায় বর্তমানে আছে। মুরগির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। বেশি স্পাইসি দেওয়া হয়নি, কারণ যেহেতু সবাই খাবে, যার কারণে স্পাইসি কম ছিল। আর এই যে মাছগুলোও রান্না করা কমপ্লিট, এই যে ধোয়া উঠতেছে, কেবল রান্না শেষ হয়েছে। তো এই যে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মিলাদ পড়া শুরু হয়ে গিয়েছে। এখানে বাচ্চারা বড়রা সবাই আছে, আমাদের হুজুর ছিল, সে মিলাদ পড়তেছে।
আল্লাহ তাআলা যেন আমার শ্বশুরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, দোয়া করি। তো সবাই মিলে মিলাদ শেষে খাবার দাবার খাবে। তো এখানে বাচ্চারা ছিল, আর আমার হাজব্যান্ডের বিশেষ করে মনটা খুবই খারাপ ছিল, যেহেতু তার বাবা নেই, সে খুবই কষ্ট পাচ্ছিল। ছেলে মানুষ কষ্ট পেলে তো কাউকে বলতে পারে না, বুকের ভিতরে সব কষ্ট চাপিয়ে রাখে। তো এই যে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এখানে বাচ্চারা বসে খাচ্ছিল, আর ওই সাইডে বড়রা ছিল। তো যেখানে বড়রা ছিল সেখানে আমি যাইনি, ভিডিও করা হয়নি সেজন্য। তো এখন সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা মহিলারা সবাই মিলে খেতে বসেছি। এখানে এই যে আজকের মেনুতে তো আমি আপনাদেরকে আগেই বলেছি, মাছ ছিল, সাথে মুরগি আর লাউ রান্না করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সব খাবার দাবারই খুবই মজার ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।